পাবলিকরা উঠাও, উড়াই উড়াই দি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন
ওই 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 তোরে মাছ বানাবো আয়।
একটি বডি দেখা যাচ্ছে, হলো আপনার
এই যে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, বৃষ্টির পানিতে যাবো।
হাতিরঝিল যে সুইচ গেট, সুইচ গেটের নিচেই
ম্যাজিক উড়াই।
তো কোথা থেকে ভেসে আসছে পানির সাথে, সেখানে আটকে গেছে হয়তো।
ওরই তো ফিঙ্গার প্রিন্ট লাগছে, পরে
কোনো প্রশাসন বা ফায়ার সার্ভিসের কাউকে এখন পর্যন্ত দেখা যায়নি।
ওর গেঞ্জি থাকলে গেঞ্জিটাই না না পুরো গায়ে উলঙ্গ। ওই যে বাসা দেওয়া যায়, ওই যে বাসার ওই সাইডে থাকে, পিঠের একবার ওই সাইডে দেখছো, মাজার এই সাইডে থাকে। দেন না ভাই,
সাধারণ মানুষের ঢল। এখনো পর্যন্ত প্রশাসনের বা ফায়ার ব্রিগেড কারোরই কোনো তৎপরতা দেখা যায়নি, কাউকে স্পটে দেখা যায়নি এখনো। এটা হাতিরঝিল সুইচ গেট বলে না, হাতিরঝিল সুইচ গেটে আর কি
এই লাস্ট লেগা
সমান অবস্থায় কি এটা ভেসে আসছে না এখানেই ছিল, হয়তো প্রশাসনের তদন্ত সাপেক্ষে পরবর্তীতে বোঝা যাবে। সাথে থাকুন, সত্যের সন্ধানে আগামী পথ চলায়
দেখছেন একেবারে ভাই মোবাইলে স্পষ্ট মনে হয় অনেক আগে মরছে, খুললে উঠছে একেবারে পচে গেছে।
ভেসে আসছে। এখনো পর্যন্ত কোনো প্রশাসনের কারো ওরকম ভাবে চোখে আমাদের পড়ে নাই। প্রচুর মানুষ দেখা যাচ্ছে এখানে, কিন্তু প্রশাসন বা ফায়ার সার্ভিস, পুলিশ, পাশে কিন্তু পুলিশ বক্স, কিন্তু আমরা এখানে আসলে কাউকে এখন পর্যন্ত দেখতে পারি নাই।
তো বাতাসের স্রোতে এটাকে এখানে থাকবে কিনা, থাকবে, কারণ এটা সুইচ গেট, তো সুইচ গেট সম্ভবত বন্ধ আছে এখন। সুইচ গেট হ্যাঁ, একটা দুইটা খোলা আছে আর বাকিগুলো বন্ধ। সম্ভবত এদিক থেকে আসছে, এদিক থেকে এসে এই রোডের নিচে, এটা কিন্তু কালভার্টের সুইচ গেটের রাস্তা, সুইচ গেট হয়ে হয়তো ওদিক থেকে ভেসে এখানে সুইচ
পেটের যে অংশটা এটা এই মাত্র করলো 10 মিনিট আগে।
গেটে এসে আর কি থামছে বডি।
কি করছে?
ওই যে ঠোঁটের
কতক্ষণ আগে দেখছেন আপনি? দেখছেন কতক্ষণ আগে?
আমরা ঘন্টা খানিক ধরে দাঁড়াই।
ঘন্টাখানেক।
ঘন্টা না, 2-3 ঘন্টা।
কোনো প্রশাসন বা পুলিশ কেউ খবর পাইছে?
হ্যাঁ হ্যাঁ আসছিল, হ্যাঁ
আসছিল, ওনাদের কোনো পদক্ষেপ নেওয়ার কিন্তু
ওরা সবাই আসছিল,
হ্যাঁ ছিল
দেখেন নাই।
ফায়ার সার্ভিস এবং ইরে জানাইছে, আপনার
ছিল, সিটি কর্পোরেশনে জানাইছিল, ফায়ার সার্ভিসে জানাইছিল।
সবই জানাইছে,
ওনারা বলছে যে ওনারা পারবে না বলছে, ও বলছে যে ইয়ে নৌবাহিনীকে খবর।
ওনাদের আসার অপেক্ষায় আছে।
নৌ পুলিশে বলা হয়েছে, ঠিক আছে, ফায়ার সার্ভিসে বলা হয়েছে,
মানে এটা ফায়ার সার্ভিসকে দেওয়া হয়েছে না নৌবাহিনীকে?
জানানো হয়েছে। আরো কত সময় আগে জানেন? প্রায়
প্রায় 2-2.5 ঘন্টা হবে।
আরো বেশি হয়েছে।
এখানের সাধারণ যারা লোকাল,
একটার দিকে বা একটার দিকে জানানো হয়েছে সবাই, একটার দিকে এনে বাজে কত চিন্তা করছেন?
আসলে এটা দেখা গেছে আপনার 1টা বাজে, এখন প্রায়
একটা 10-15 দিকে দেখা গেছে।
ঘড়িতে 3টা 24, এখনো পর্যন্ত কিন্তু চোখে পড়ার মতো এমন কোনো উদ্ধার কাজ আমরা বা সাধারণ জনগণ যারা অনেকক্ষণ যাবৎ এখানে দেখতেছে কারো চোখে এরকম ভাবে পড়েনি।
নৌ পুলিশ অথবা
প্রশাসন আসছিল, তারা দেখে গেছে, বা সিটি কর্পোরেশনের যারা পরিচ্ছন্ন কর্মী আছে তারাও দেখে গেছে, কিন্তু তাদের পক্ষে এটা এখান থেকে উদ্ধার সম্ভব না। তারা ফায়ার সার্ভিসকে ইনফর্ম করছে, কিন্তু ফায়ার সার্ভিস এখনো অন the স্পটে এসে পৌঁছায়নি। প্রায় 3-3.5 ঘন্টা হয়ে গেছে লাশ দেখা যাওয়ার পরেও কেন এত ডিলে আসলে এটা আমরা বুঝতে পারছি না। আমার সাথেই থাকুন, সত্যের সন্ধানে আগামীর পথ চলায়।
কে উঠাবে
দেখি কতক্ষণ লাগে ফায়ার সার্ভিস এখানে আসতে।
লাস্টে তো ভিতর দিয়ে চলেও যেতে পারে, ওই জন্য তখন খুঁজেও পাবে না। তোল, ঠিক করে তোল, তোল। জুম করেন ভাই, জুম জুম।
4 গুণ বাড়াইতে কোন।
আমরা যা দূর থেকে দেখছি বডি অনেকটাই ফুলে গেছে,
ও এটা ভাইতে যাবো কেন?
বড় এটা জুম করিয়ে এটা বড় করে তুলে তারপরে ছাড়ো।
ঠিক আছে, অনেকটাই ফুলে গেছে, পিঠের দিক দিয়ে দেখা যাচ্ছে। আমরা যতটুকু ধারণা করতেছি লাশটা কয়েকদিন আগে ডিকম্পোস্ট হয়ে গেছে অনেকটাই,
না, পিঠের অংশটা কিছুক্ষণ আগে ভালো ছিল, রোদের তাপমাত্রায় আমার চোখের সামনে এটা আস্তে আস্তে ফুলে উঠছে।
আমি যে
আস্তে আস্তে হয়তো এখন ডিকম্পোস্ট হয়ে যাচ্ছে, ফুলে যাচ্ছে লাশ।
কি একটা ভঙ্গ হয়েছে দেখছেন, এখন লাশটা পুলিশ আসে আইছিল। হ্যাঁ, পুলিশ
আকাশের অবস্থাও অনেকটাই খারাপ।
বড় ভাই, পুলিশ
যাচ্ছে লাশ। ফায়ার সার্ভিসের এখনো কোনো খবর নাই। প্রায় 3.5 ঘন্টা হয়ে গেছে একটি বডি দেখার পরেও এখনো কেন
পুলিশ কোনো তদন্ত নেয় না, পুলিশ এখন কোনো তদন্ত নিতে নেই।
পুলিশ ফায়ার সার্ভিসকে দায়িত্ব দিয়েছে, ফায়ার সার্ভিস এখনো পর্যন্ত এখানে এসে পৌঁছায়নি।
তো মনে হয় লাশটা মনে হয় ইয়ে তলায় যাইতে পারে।
জানি না আগামীতে কি হবে।
দেখছেন
লাশ বৃষ্টি গুড়ি গুড়ি পড়তেছে।
999 Charlie 2 Charlie 2 over. আপনি কোথায় স্যার? আপনি কি অফিসে আছেন? স্যার আমি তো কাকরাইল মসজিদের সামনে স্যার, খাইতে যাইতে আছি বিটিসিএল ক্যান্টিনে।
মানুষের যতটুকু মানুষের নজর
এটাই তো কথা,
আগামী পদক্ষেপ কি নেবে তারা।
খুঁজে গেলে তখন খুঁজে বেড়াচ্ছে। আরে আপনি মোবাইল ভিতরে তো আমার ভয় লাগে।
যারা ফায়ার সার্ভিসের তারা প্রশিক্ষিত, তাদের বাংলাদেশ সরকার প্রশিক্ষণ দিয়ে তাদেরকে একটা বাহিনীতে আনছে না। আমি আপনার নামের রিস্ক আছে, কিন্তু এখানে আপনার লোকাল যাদের থেকে শোনা যাচ্ছে যে রামপুরা থানার ওসি, মাননীয় ওসি তদন্ত, ওসি ইনচার্জ, ওনারা এখানে এসে নৌ পুলিশ এবং ফায়ার সার্ভিসের সহযোগিতা চেয়েছে একটার দিকে।
ওসি তদন্ত আসছে নিজে, ঠিক আছে?
এখন প্রায় 3:30টার ওপরে, এখনো কিন্তু তাদের কারোই কোনো মানে হদিশ পাওয়া যাচ্ছে না।
একটা দেড়টা এবং লাশটা যে কোনো সময় আবার তলায় চলে যাইতে পারে।
লাশ কিন্তু দেখাই যাচ্ছে আস্তে আস্তে ডিকম্পোস্ট হয়ে গেছে অলরেডি।
সেটাই, যে কোনো সময় চলে যায়, তখন খুঁজতেও একটা ইয়ে হবে।
আরো সময় যাবে লাশ অধিক, কারণ এখন এটা মানুষের চোখে পড়ছে, এখন এটা রেসপন্সিবিলিটি আছে। যখন লাশ দেখা যায় না তখন রেসপন্সিবিলিটি ছিল না, এখন একটি লাশ দেখা গেছে, তার মানে কি এখানে রেসপন্সিবিলিটি আছে। বা এটা ওঠানোর পর বোঝা যাবে এটার কি কন্ডিশন।
ও ভাই, না যাওয়া তো না কি হলো, এটাই কথা। এখন তো কোনো কিছু বোঝা যাচ্ছে না,
আমরা কি
এখন আপনি যে জায়গা আমি ওই জায়গা।
Charlie 55 Jamuna station 2।
পরবর্তী আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে আপাতত এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমি মিন্টু শেখ, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাই।